আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, প্রথমত আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই। আমি একটা টিকটক অ্যাকাউন্ট ওপেন করছি, দেন প্রোফাইল অপশন একটা ক্লিক করে দিয়েছি। এখানে দেখেন লেটেস্ট ভিডিওতে 5,21,000 ভিউ। আমি যদি পপুলারে চলে যাই এক্স্যাক্টলি দেখেন এখানে কত ভিউজ ভাই, 13 মিলিয়ন এক্স্যাক্টলি, 4 মিলিয়ন এন্ড হচ্ছে কি 2.9 মিলিয়ন, 4.2 মিলিয়ন, 1.6 মিলিয়ন এক্স্যাক্টলি দেখেন 9 লক্ষ। মানে এখানে অনেক ভিডিও এক্স্যাক্টলি ভাইরাল। এটা হচ্ছে কি আমার পার্সোনাল অ্যাকাউন্ট। কথাটা হচ্ছে কি, এই অ্যাকাউন্টে আমি কি সেটিংস কিরকম রাখছি, মানে কোন সেটিংস কিভাবে রাখছি, আমার অ্যাকাউন্টের সাথে আপনার সেটিংস আমি মিলাই দিব আজকের এই ভিডিওতে। আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ারভাবে বোঝাই। এই যে এত বড় একটা আইডি, যেটা ব্যান্ড ওয়ার্নিং আসার কারণে কিন্তু আমি আর ভিডিও আপলোড করতেছি না, বাট কয়েকদিন আগে একটা ভিডিও দিচ্ছি যেটা কিন্তু 5 লক্ষ হিট করছে। এই আইডিতে আমি প্রাইভেসি সেটিংসগুলো কিভাবে রাখছি, আপনারা আইডিতে কিভাবে রাখবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, ফার্স্টে এরপর আমরা টিকটক অ্যাপসটি ওপেন করব। অবশ্যই ভিডিওটা most important and interesting, request করবো একটু মনোযোগ দিয়ে দেখবেন। কথা থেকে মনোযোগ দিয়ে দেখলে আপনারই লাভ, আপনার টিকটক সেটিংস কিন্তু সবকিছু ঠিক করে নিতে পারেন। হ্যাঁ, আর আপনারা হয়তো সবাই জানেন যে টিকটকে একটা সেটিংস বন্ধ করলে আপনার পুরো আইডি বন্ধ হয়ে যাবে, আর একটা সেটিংস অন থাকলে আপনার সম্পূর্ণ সবগুলো ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে। মানে টিকটক সেটিংস মোস্ট ইম্পর্টেন্ট। চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তী ভিডিও চলে যায়। সো এখন আমরা ফার্স্ট অফ অল যে কাজটি করবো, মানে আমি আমার সেটিংস দ্বারা আপনাদেরকে বুঝাই দেবো আপনার সেটিংস আপনি গিয়ে কিভাবে কোন সেটিংস কিরকম রাখবেন এক্স্যাক্টলি। সো প্রথমত আমরা থ্রি লাইন একটা ক্লিক করে দেব। এরপর আমরা যে কাজটি করব, সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা লেখা আছে নিচে, এটাতে একটা ক্লিক করে দিবেন। অবশ্যই সেটিংস মোস্ট ইম্পর্টেন্ট ভাই। কেউ যদি বলে আপনাকে মানে টিকটক সেটিংস দ্বারা কোনো কাজ হয় না, মানে টিকটক সেটিংস এলোমেলো থাকলে সমস্যা নাই, ভাই আমি বলবো না, এটা ভুল কথা। মানে টিকটক সেটিংস মোস্ট ইম্পর্টেন্ট, এক কথায় এগুলো জরুরি, আপনাকে সেটিংস ঠিক রাখতে হবে। আমি সেটিংস ঠিক রাখি বিধায় আমার কত মিলিয়ন দেখেন, 13 মিলিয়ন ভিউজ ভাই, এটা ভাবা যায়? মানে 13 মিলিয়ন মানে একটু ভাবেন তো কত এক্স্যাক্টলি। 13 মিলিয়ন মানে হচ্ছে কি 130 লাখ। হ্যাঁ, আপনারা হয়তো বুঝতে পারছেন। সো যে কাজটি করতে হবে, দেখেন এখানে প্রাইভেসি নামে 2 নম্বর একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। আমি হাতে কলম আপনাদেরকে বোঝা দিচ্ছি কোন সেটিংস কীরকম রাখবেন, শুধুমাত্র এই পেজটা আমি আপনাদেরকে বোঝাই দেবো। এই পেজটা মোস্ট ইম্পর্টেন্ট টিকটকে। দেখেন এই যে প্রথম সেটিংস হচ্ছে কি প্রাইভেট অ্যাকাউন্ট। ভাই এটার কাজটা কি আমি আপনাদেরকে বোঝাই দিই। এই যে এখানে দেখেন একটা এনাবল ডিজেবল বাটন আছে, এইটা যদি আপনার কি থাকে মানে অন করা থাকে, মানে এটা যদি আপনার চালু থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও কেউ দেখতে পারবে না। যেটা প্রাইভেট অ্যাকাউন্ট মানে হচ্ছে কি আপনার অ্যাকাউন্টটা ব্যক্তিগত হয়ে যাবে, মানে শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই 100% আপনারা এটা কি রাখবেন, বন্ধ রাখবেন। হ্যাঁ, মানে আমারটা বন্ধ আছে এক্স্যাক্টলি দেখতে পারতেছেন। আর আপনারা দূর দিয়ে না বা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এরপর দেখেন 2 নম্বরে মানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি অ্যাক্টিভিটি স্ট্যাটাস। আমি শর্ট আকার আপনাদেরকে বোঝাই দিই, যেহেতু আমারগুলো দেখলে আপনি হয়তো বুঝতে পারতেছেন। হ্যাঁ, একটু দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু আপনাকে অন রাখতে হবে। এটা অন রাখলে কি হবে, আপনি যখন অনলাইন আসবেন বা আপনি কখন অনলাইনে আসেন সেটা মানুষ বোঝানোর জন্য বা আপনার ফ্রেন্ড যারা ফ্রেন্ড লিস্টে আছে বা আপনার বন্ধুবান্ধব সেটা দেখার জন্য, সেটা বোঝার জন্য মূলত এটা অন রাখতে হবে। মানে আপনার যদি এটা অন থাকে, চালু থাকে, তারা বুঝতে পারবে আসলে আপনি কখন অনলাইনে আসছেন, মানে কখন টিকটকে অ্যাক্টিভ আছেন। হ্যাঁ, এরপর হচ্ছে কি দেখেন suggest your account to others, খুবই গুরুত্বপূর্ণ ভাই। এখানে প্রত্যেকটা আপনারা চালু রাখবেন। প্রত্যেকটা চালু রাখলে হবে কি, আপনার অ্যাকাউন্টটা কন্ট্যাক্ট লিস্ট, ফেসবুক ফ্রেন্ডস সবার কাছে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কি যাবে, সাজেস্টেড যাবে, তারা চাইলে ওখান থেকে ফলো করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ, তিনটেই আপনারা অন রাখবেন। এরপর দেখেন SYNC contact and Facebook friends, এটাও আপনারা দেখেন এখানে এটা আমার অন করা আছে, জাস্ট আপনারা অন করে দিবেন। নিচেরটা আপনারা বন্ধ রাখতে পারেন আমার মতো, এক্স্যাক্টলি আমার সাথে মিলাতে পারেন। অবশ্যই আমি আমারটা দেখাবো, সাথে সাথে কোন সেটিংসের কাজ কি সেটাও কিন্তু বোঝা দিচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। সো এরপর দেখেন লোকেশন সার্ভিস, এটাতে ক্লিক করে দিব। এটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা হুয়েল ইউজিন এটাতে ক্লিক করে এটা সিলেক্ট করে রাখবেন, সেমটা আমার মতো। এরপর কমেন্ট ভাই, মোস্ট ইম্পর্টেন্ট, কমেন্ট কীরকম রাখবেন। অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে ভাই আমার কমেন্ট মানে কমেন্ট করলে আসতেছে না ভাই, হ্যান ত্যান, মানে কমেন্ট যাচ্ছে না, কমেন্ট করতে পারতেছে না। অনেকে অনেক প্যারা দেয় কমেন্ট নিয়ে। তাদের ক্ষেত্রে বলবো দেখেন আমারটা কীরকম আছে, আমার কিন্তু কমেন্টে কোনো রকম কোনো প্রবলেম নেই। সো দেখেন প্রথমত এখানে ক্লিক করে দিয়ে আপনারা অবশ্যই এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন, তার মানে প্রত্যেকে আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে। ক্রিয়েটর ক্যারিয়ার মোড এটা আপনারা অবশ্যই অফ রাখবেন। এন্ড হচ্ছে কি ফিল্টার, দেখেন আনওয়ান্টেড কমেন্ট নামে এটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিয়ে আপনি এটা অবশ্যই কি করে রাখবেন, চালু করে রাখবেন, সেমটা আমার মতো। ফিল্টার স্পেসিফিক কিওয়ার্ড নামে এটা লেখা আছে, এটা অবশ্যই বন্ধ রাখবেন আমার মতো। এন্ড হচ্ছে কি দেখেন রিভিউ ফিল্টার কমেন্ট, এটা অবশ্যই মানে এটা আপনাদের প্রয়োজন না, মানে যে যারা কমেন্ট করছে, যাদের কমেন্টগুলো ফিল্টার হয়েছে এগুলো মূলত এখানে দেখতে পারবে। এগুলো নিয়ে আলাদা একটা টিউটোরিয়াল তৈরি করতে হবে, যেটা কিন্তু অনেক লম্বা একটা ঘটনা, এই জন্য আমি আপনাদেরকে এটা নিয়ে পরবর্তী কথা বলবো। থেকে ব্যাকে চলে আসবো। এরপর হচ্ছে কি মেনশন বাই মোস্ট ইম্পর্টেন্ট এর ক্ষেত্রে আমরা মেনশনে ক্লিক করে দিব। এখানে অবশ্যই এভরিওয়ান রাখবেন, মানে আপনাকে চাইলে যে কেউ মেনশন করতে পারবে। আর আপনি যদি চাচ্ছেন যে পিপল you follow, মানে যারা আপনাকে ফলো করছে তারা মেনশন করুক, সেক্ষেত্রে 2 নম্বরটা। তারপর হচ্ছে কি শুধুমাত্র ফ্রেন্ডরা মেনশন করতে পারে, সেক্ষেত্রে 3 নম্বরটা। আর যদি নো ওয়ান মানে কেউ মেনশন করতে না পারে, সেক্ষেত্রে নো ওয়ানে সিলেক্ট করে দিলে কিন্তু কেউ মেনশন করতে পারবে না। তো এটা হচ্ছে কি মেনশনের বিষয়। এরপর আমরা যাবো হচ্ছে কি মেসেজিং। ভাই আমি আপনাদেরকে কতটা সহজভাবে বোঝা দিচ্ছি দেখেন, একটু গুরুত্বপূর্ণ ভাই, যেহেতু কষ্ট করে টিকটক ভিডিও তৈরি করতেছেন, টিকটকে ভিডিও আপলোড করতেছেন, অবশ্যই সেটিংসগুলো মোস্ট ইম্পর্টেন্ট, একটু কষ্ট করে দেখেন ভাই, আপনারই তো লাভ, আমার কিছু না। অবশ্যই টিকটকে এসে আমার আইডিটা দেখতে পারেন, সানি ভাই CX লিখলে চলে আসবে, মিলিয়ন বিলিয়ন ভিউ আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। সো এখানে দেখেন পারমিশন সেটিংসে ক্লিক করে দিয়ে এখানে দুইটাই রিকোয়েস্টেড থাকবে। এরপর হচ্ছে কি দেখেন এখানে রিড স্ট্যাটাস, এটা অবশ্যই চালু থাকবে, সেভ মোড এটাও কিন্তু চালু থাকবে আমার মতো, এটা মোস্ট ইম্পর্টেন্ট না। তো রিউজ অফ কন্টেন্ট এটাতে ক্লিক করে দিবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই প্রথম অপশন আপনার কি রাখবেন, এভরিওয়ান রাখবেন। তার মানে হচ্ছে কি আপনার যে ভিডিওগুলো সেগুলো কি সবাই ইউজ করতে পারবে, যদি আপনি অনুমতি দেন এভরিওয়ান রাখবেন, আর যদি না পারুক সেক্ষেত্রে মানে আপনার নিজেরটা সিলেক্ট করে দেবেন। ম্যানেজ ডুয়েট এন্ড স্ট্যাটাস পোস্ট, মানে আপনার সাথে যারা ডুয়েট করছে, যারা মানে আপনার ফোর্স নিয়ে স্ট্যাটাস তৈরি করছে, মানে কাট করে ভিডিও তৈরি করছে, তাদের ভিডিওগুলোকে আপনি ম্যানেজ করবেন, ডিলিট করবেন, সেক্ষেত্রে এখান থেকে পারবেন। দেখেন কয়জনে কি করছে, সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মানে চাইলে মেসেজ করতে পারেন। সো এটার কাজ কিন্তু আলাদা একটা বিষয়, আলাদা টিউটোরিয়াল তৈরি করতে হবে এটা নিয়ে বুঝতে গেলে। ডাউনলোড is most important. অনেক সময় দেখা যাচ্ছে আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে চায় বা ডাউনলোড করা যায় না, আপনি অন্য একটা অ্যাকাউন্ট থেকে আপনার ভিডিও ডাউনলোড করতে চান, সেটাও করা যায় না। অবশ্যই আপনি যদি চান আপনার ভিডিও সকল মানে সবাই ডাউনলোড করতে পারবে, সেক্ষেত্রে এটা অবশ্যই চালু রাখবেন, সেমটা আমার মতো। এরপর আমরা যে কাজটি করবো, ফলোয়িং লিস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভাই অনেকে বলে যে আমার ফলোয়িং লিস্ট হাইড করবো কীভাবে। সো আপনি যদি অনলি you করে দেন, নিজে নিজেরটা সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে আপনার ফলোয়িং লিস্ট কেউ দেখতে পারবেন না। আর যদি চাচ্ছেন যে সবাই দেখতে পারো, সেক্ষেত্রে আপনারা কি রাখবেন, মানে এভরিওয়ান রাখবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে পারেন সকল জায়গায়, যাতে আপনার বন্ধু বান্ধবরা একটু জানতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, মানে আমার সেটিংস ফাইনালি রিভিল, আমি কিভাবে সেটিংস করে মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছি এক্স্যাক্টলি। সো দেখেন, এরপর লাইক ভিডিওস নামে এটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিয়ে মানে কাকে কাকে লাইক দিয়েছেন সেটা যদি সবাইকে দেখাতে চান সেক্ষেত্রে এভরিওয়ানে সিলেক্ট করে দিবেন। আর যদি চাচ্ছেন যে সেটা কেউ না দেখুক, মানে আমি ব্যক্তিগত কাকে লাইক দিচ্ছি না দিচ্ছি সেটা আমিই দেখতে পারবো, সেক্ষেত্রে অনলি you এটাতে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। এরপর হচ্ছে কি ফেভারিট সাউন্ড বাই, অবশ্যই শেষের দিকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী মিনিট স্ট্রিম ভিডিও পাওয়ার জন্য, পরবর্তী কোনো ভিডিওর জন্য অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবে। মাঝখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে কি দেখেন সানি বাই ফ্যান্স নামে একটা গ্রুপ খোলা আছে, জাস্ট এটাতে ক্লিক করে দিয়ে নিচে জয়েন নামে একটা লেখা দেখতে পারবেন, ওটাতে ক্লিক করে দিয়ে জয়েন হয়ে যাবেন। আর আমাকে নিয়ে যদি কেউ ভিডিও তৈরি করেন অথবা আমাকে মেনশন দেন, আমার হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু আপনার ভিডিওটা এখানে গ্রুপে শেয়ার করবো, যার ফলে আমার সকল মেম্বার আপনার ভিডিওটা দেখবে, ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। অল আর সো এরপর আমাদের সেটিংসটা হচ্ছে কি favourite sound, exactly favourite sound এটাতে ক্লিক করে দিয়ে মোস্ট ইম্পর্টেন্ট, অনেক সময় দেখা যাচ্ছে আপনি কোন গান ফেভারিট করছেন কোন গান ফেভারিট না করছেন সেটা যদি আপনি মানুষকে দেখাতে চান, মানে সবাই দেখতে পারো, অথবা সেটা যদি ক্যাপকাটে দেখাতে চান সেক্ষেত্রে এটা এনাবল রাখবেন, মানে চালু রাখবেন। যদি চাচ্ছেন যে আপনি কোন গান মানে সেভ করে রাখছেন, কোন গান আপনার পছন্দ মতো রাখছেন সেটা কেউ না জানুক, সেক্ষেত্রে এটা বন্ধ রাখবেন, that's it, এটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এরপর ব্লক এট অ্যাকাউন্ট, এটা কিন্তু মানে ইম্পর্টেন্ট না, মানে আপনি কাকে ব্লক করছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। সো এই হচ্ছে আমার প্রাইভেসি সেটিংস, আমার টিকটক অ্যাকাউন্টের ব্যক্তিগত প্রাইভেসি সেটিংস আমি আপনাদেরকে দেখা দিয়ে আছি। সেটিংস কিভাবে রাখলে আসলে ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে, মানে আপনার অ্যাকাউন্টটা সিকিউর অ্যান্ড সেফ থাকবে, সেটাই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি স্ক্রিনে। আপনার টিকটকে এসে আমার এটা দেখতে পারেন, সানি ভাই সিএক্স দেখলে চলে আসবে। সো গাইস, এ হচ্ছে মতো আজকের ভিডিও। পরবর্তী কি ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।